ওরে ভাই রে ভাই, সাইয়া দেখ।
শেষ।
ও রে, দাঁড়া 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 দাঁড়া,
ওরে দাদা দাদা দাদা, শেষ শেষ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন এটা হলো তরমুজ ক্ষেত, আর ওই পাশে কিন্তু তরমুজ কাটতে আছে। আর দেখতেছেন পানি দেখা যাইতেছে লাইনের ভিতরে। এটা হলো আজকে অনেক বৃষ্টি হয়েছিল, তো পাশে নদী আছে, নদীর ভিতরে জাল ফালাইছে। তো সেই জাল উঠাইতে এই যে নৌকাটা যেতে আছে, তো এই নৌকায় এই ছেলেটা একটা জাল ফালাইছে। তো জালটার ভিতরে কত মাছ বাজছে সেটা আপনি দেখতে পাবেন। আর বন্যা হয়েছিল, ডাইরেক্ট বন্যা, যেরকম মানে ঘর বাড়ি আমাদের এলাকার সব কিছু ভেঙে গেছে, রাস্তাঘাট। তো হঠাৎ করে বৃষ্টি ছিল এই সময়, আর আকাশে কালো মেঘ ছিল, এখনও আকাশে মেঘ দেখেন, চারিদিকে অন্ধকার। তো আমরা যাবো ওর কাছে, ওর জালটা দেখবো। আর দেখেন এই যে বড় একটা খাল, এটা দেখা যদিও নদীর মতন ছোট একটা খাল, তো আমাদের গ্রামে এটাই ছোট খাল। তো দেখেন রেডি হয়ে গেছে, জালটা উঠাইবে এখন। তো ইনশাল্লাহ যারা দেখবেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যারা প্রথমে একটা শর্ট দেখছেন, শর্টের ভিতরে মাছ দেখতে পাচ্ছেন, আর যারা থাম্বনেল দেখছেন অবশ্যই সেটার ভিতরেও মাছ দেখছেন। তো আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমাদের এই চ্যানেলে সজীব ডেইলি ফিশিং লাইফ আজকে থেকে 5 বছর থেকে শুরু করে যতদিন দেখছেন কোনো ফেক ভিডিও নেই, সব কিছু রিয়েল ভিডিও দেওয়া হয়, আর দেশের সব কিছু দেখানো হয়। আর যারা প্রবাসে বয়ে দেখতেছেন, আমাদের প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে দেখতেছেন। আশা করি আপনাদের কমেন্ট আমাদের খুব ভালো লাগে। আশা করি আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট করলে আমাদের খুব ভালো হয়, ভালো লাগে। কিন্তু আমরা নেমে গেলাম, এটা হলো একটা চর, মানে এই যে চরটা বেড়িবাঁধ দিয়ে তরমুজ দিয়েছিল, তো এই চরের ভিতরে একটা জাল ফালাইছে, আর পাশে দেখেন বড় নদী। তো সেই জায়গায় মাছ এই সময় আসলে গুলশা ট্যাংরা ওঠে, পুঁটি মাছ, আরও বিভিন্ন প্রকারের মাছ হয়। তো এখন আপনাকে মাছ দেখাবো, চলেন আমরা মাছের ধারে যাই, আমরা মাছ দেখি।
1,80,000 টাকা।
আমরা যেতে আছি জালের কাছে। তো দেখেন কি সুন্দর পানি, নূতন পানি, বৃষ্টির পানি, জয়রা পানি, ঝড়ের পানি, সকল কিছু মিলিয়ে পানি, চারিদিকে সাদা, খুব মজাদার দৃশ্য। আমরা আস্তে আস্তে যেতে আছি জালের কাছে, জাল প্রায় এসে পড়েছে ধারে কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এসে পড়লাম জালের কাছে, এখন আমরা মাছ দেখবো। তো
কারেন্ট জাল দিয়ে টেংরা মাছ ধরা অসাধারণ,
বৃষ্টিপাতে কারেন্ট জালে
ও সাইজ ভালো মাছ বাজছে,
ট্যাংরা মাছ পাওয়া যাবে।
এটা কি হয়েছে লাঠি বাজছে।
সেই সুন্দর।
এই যে বন্ধুরা দেখুন
সুন্দর সুন্দর
ওরে ওরে রে,
মাছ। ওরে ভাই তিনটা বাজে একশো নাকি? তিনটা না চারটা? তিনটা বাজে।
ওরে রে, ও ওরে দেখেন, ও
বোন ব্যাগের মধ্যে একটা একটা
এই
উড়িতে জাল দিয়ে সব আটকে যাবে।
ওরে
জিতে জিতে জিতে
না,
যে বন্ধুরা যেটা বললাম সেটাই দেখেন, কি সুন্দর বড় বড় মাছ।
জিতে মাছ।
এই মাছগুলো
উড়ে গেলে জাল উড়েছে কি এটা?
ও মাশাআল্লাহ, মাছের সাইজ অনেক বড়।
জাল উঠে গেলে গো।
একটু সামনে সামনে বানা এক সিরিয়ালে
মাছ দেখবো,
সিরিয়াল সিরিয়াল পিছা যা ওই
ওটা অভ্যাস, ওটা পানিতে খেলে।
সারা দিন ভিজেছে মাটি দিও। এই যে
এই সালাম মারবি।
সালাম কম মারবি তুই সারাদিন বৃষ্টি হইছে
এক ঘন্টা বৃষ্টি হয়েছে, এক ঘন্টা তো মনে করছ কাঁপাই দিছিস।
তো দেখুন বন্ধুরা, বজ্রপাতের কি পরিমাণ যে ফুল ছোটাঙ্গা আমাদের
এড়া
বেড়া এটা
আমার মোবাইল 6 মাসে ও দাও
উসকে উসকে ওরা এটি কর।
তাহলে গেলাম ভিজ আমি আমার কাছে
আরে বেড়া
ভেজাই লাগবে তোর এমনি পানি।
তুই কি বেজু চাস না?
সামনে পানি বেশি,
দুইটা।
চা কভার উঠতে যায়
মাছ কম হলো সাইজ বড়।
ওই এই জায়গা আছে, আছে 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 আছে।
ও রে রে
ও চাটি
চারটি মাছের
সুন্দর রে।
200 গ্রাম হয়ে যাবে। আস্তে আস্তে।
বেড়া তো হাতটা কেন
পার মধ্যে ঘুমিয়ে যাবে সামনে
তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা
ওই মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
দেখে পার মধ্যে
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন।
ও রে জাল উঠাইলেই খেলি মাছ দেখা যায় বন্ধু।
দেখলি খাইতে মন চায়।
দেখা
6 মাসে
ও ও সেই মাছ, এই যে দাঁতিনা, দাঁতিনা মাছ, দাঁতিনা মাছ বলছে, দাঁতিনা মাছ।
হে হে ওটা কি? ও ওয়াও
ও গান করে মাছ, এই দেখেন।
গুলশাডাঙ্গার গান শোনো।
ও
ও ও
ও
ওয়াও ওয়াও,
ও
ও ও
জাল শেষ
বেশি জানা একটু
কি?
তোমাদের একটা ছোট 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 জালে,
বেশি জানা
ও ও
ছোট জালে অনেক মাছ। একটু সাইডে যা, একটু সাইডে যা।
পাইলে মেয়ে যাবে
পাওয়া জালে এত মাছ। ওরে বড় একটা ভাই, এখানে দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, এই সাইজটা দেখাই।
ওরে রে ভাই রে ভাই, ও
ওরে ভাই সাইড দেখ কত বড় মাছ।
দাঁড়া, তুমি একটু ধরে রাখো তো, একটু ধরে রাখো তো, একটু ধরে একটু নো তো, মাথাটা নো।
আমারটা
তোর মাথা নো। তুই বেটা জাল দাঁড়াবি। ও হেই হেই হেই, বল আছে নাকি? ওরে ভাই, ওরে ভাই রে ভাই, সাইয়ে দেখ
Please subscribe my channel, hit the bell icon. আচ্ছা,
মাছে বুড়বুড়ি দেখ, এনে মাছ আছে।
ও সেই সেই,
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা, চাই দেখেন মাছের সাইজটা দেখেন।
ও
আবার আরো আছে
হঠাৎ হঠাৎ মাছ জাল পাওয়া জালে না, জালটা পাইছিল নাকি? ওই যে দেখেন বন্ধুরা মাছের সাইজ দেখেন, এক ছোট একটি জালে পাওয়া জালে তো পাতিল বেরিয়ে গেছে মাছের জালে সহ মাছ দেখেন। আর কি দেখাবো আপনাদেরকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসতে
তো এই যে মাছ বাজতেছে, জাল পাক দিয়েছে, শেষ জাল। ও আরে আয় হায়, অনেক আছে, আমি বুঝি জাল শেষ।
সিলিন্ডার হোলা লাগাই নেই আলা পাইতেছি
ও হ্যাঁ বাজছে, চাই দেখো হোলা লাগানি হাপার বাজছে।
আলা
শেষ।
ও রে, দাঁড়া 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 দাঁড়া,
ওরে দাদা দাদা দাদা, শেষ সময়, শেষ সময়, ধরো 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 ধরো, শেষ শেষ না জাল চাই দেখ।
কেমে ও
তো বন্ধুরা দেখেন শেষ সময়
দেখি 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 মাছের সাইজ ভাই। তুমি এই জালটা কি বিক্রি করবো আমার কাছে? একার ঠিয়া মাছ যা আছে। হ্যাঁ
ডাকবেন থেকে আসলে তারা আবার দেয়নি।
বন্ধুরা, আল্লাহ।
বন্ধুরা এই শেষ দেখেন।
বাজে কেমন গাছ।
তো এরকম মাছ জালে আর দেখাবো কি আপনারা দেখছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রিয়ান।